এটা দোকান খোলো, কই বন্ধ করলে কেন? খোলো, খোলেন ভাই, আপনি খোলেন, আপনি তো আছেন। ম্যাজিস্ট্রেট স্যার আসছে, ম্যাজিস্ট্রেট স্যার।
লাইট জ্বালান।
দোকানে যান, ভিতরে যান, লাইট জ্বালান। ভাই আপনার শ্যাম্পুগুলো ইয়ে নামান, শ্যাম্পুগুলো নামান, আর এর আমদানি কারকের ছাড়পত্র দেখাবেন। এগুলো কি আমদানি করে আপনার?
এগুলো তো আপনার লাগেজে আসে ম্যাক্সিমাম।
ছাড়পত্র দেখাবেন, বিএসটিআই থেকে ছাড়পত্র নিতে হয়, সে ছাড়পত্রের কপিটা দেবেন।
এখন তো আপনার ম্যাক্সিমাম প্রোডাক্টই
যে বিএসটিআই ছাড়পত্র লাগে, জানেন কি না?
সেটা ঠিক আছে, আমি বুঝতে পারছি।
আপনি কি জানেন?
হ্যাঁ জানি, কিন্তু আপনার ওভারঅল যত মানে মার্কেটে যত কসমেটিক্স প্রোডাক্ট আছে, শুধু আমাদের এখানে না, আমাদের মার্কেটে না, ওভারঅল আপনার কসমেটিক্স জাতীয় যত দোকান আছে সেখানে কিন্তু কোনো জায়গায় আপনি বিএস সেটা
জানেন। তবে ছাড়পত্র ছাড়া তো থাকা যাবে না। আপনার তো অন্যটার কথা বলতে বলা হয়নি, আপনারটার কথা আপনি বলেন। আপনার কি আছে ছাড়পত্র?
না, ওইরকম ছাড়পত্র আমার বলতে কোনো দোকানদার এটা দিতে পারবে না।
মেড ইন ইউএসএ, এটা কি ইউএসএ থেকে আসছে?
হ্যাঁ, লাগেজ পাঠাইতে তাদের থেকে আমরা কিনে আনছি।
এই যে যেমন ধরেন লরিয়ালের কন্ডিশনার,
আপনি
উনি তো স্বীকার করেছে ওনার কাছে কোনো ছাড়পত্র নাই। এখন আপনি নামালেও তো উনি দেখাতে পারবেন
লাভ নাই
আসলে ম্যাডাম ছাড়পত্র বিষয়টা আমি তো বললাম আপনাকে যে এটা আমাদের দেখা যায় এর আগেও কিন্তু আমাদের দোকানে।
ট্রেডিং করি আমরা ইম্পোর্টারদের থেকে নিই।
নিয়ে আপনি আবার
আমি আবার বিভিন্ন শপে বা রিটেইলে যারা ব্যবসা ট্যাবসা করে ওদের কাছে।
এখন এই জিনিসটা কি আসলে চক বাজারের না কিসের বুঝবো কিভাবে বলেন তো একটু?
এখন ওই যে আমরা বললাম অনেক প্রোডাক্ট দেখা গেছে ম্যামো ম্যাম।
হবেন, তাহলে সেক্ষেত্রে স্যাম্পল হিসেবে জব্দ করতে পারেন কিছু। তাহলে জব্দ তালিকার যে ফর্ম আছে দিবেন কি?
ঠিকানা,
Uttara,
ঠিকানা বলেন।
Uttara house building.
আমরা এখানে মূলত অভিযান করছিলাম হচ্ছে কসমেটিক্স পণ্যের উপরে। এই কসমেটিক্স পণ্যগুলো আপনার বিএসটিআই থেকে ছাড়পত্র নিতে হয়, কিন্তু এদের কারো ছাড়পত্র পায়নি এবং সব দোকানই বন্ধ, শুধু একটা মাত্র দোকান পাইছে।
জি। জি।
একটারও ওনার কাছে হিউজ পরিমাণ কসমেটিক্স আছে, কিন্তু একটারও ছাড়পত্র নাই।
আমাদের পক্ষ থেকে আপনাদের যে কসমেটিক্সের যে দোকান, একটা আমরা খোলা পেয়েছি, বাকিগুলো সবগুলো ওরা আমাদেরকে দেখে বন্ধ করে দিয়েছে।
জি।
বন্ধ করে দিয়ে সম্ভবত অন্য কোথাও সরে গিয়েছে যাতে আমরা চেক করতে না পারি।
আচ্ছা।
আপনি আমাদের পক্ষ থেকে এই তথ্যটা একটু পৌঁছে দিন যে তারা যেন অবৈধ কোনো পণ্য এখানে না রাখে।
জি।
প্রত্যেকটা পণ্যের আজকে আমি কোনো জরিমানা করি নাই, সতর্ক করেছি আজকেও।
জি। জি, জি।
এর আগেও আমাদের প্রতিষ্ঠান থেকে সতর্ক করে যাওয়া হয়েছে, কিন্তু ওনারা কিন্তু সতর্ক হয় নাই।
জি। আচ্ছা।
প্রত্যেকটা প্রোডাক্টেরই যেগুলো ওনাদের ইম্পোর্টেড প্রোডাক্ট সেগুলো সবই ওনাদের ওই প্রত্যেক কনসাইনমেন্ট, আপনি যেহেতু বিজনেস করেন আপনি জানবেন যে প্রত্যেক যে একটা শিপমেন্ট আসে প্রত্যেক কনসাইনমেন্টের এগেনস্টে কিন্তু এলসি নাম্বার সহ আলাদা ছাড়পত্র হয়।
জি। জি।
এবং আমরা ওই যে ইম্পোর্টারের স্টিকারটা পণ্যের গায়ে লাগানো থাকে সেটা দেখে আমরা চেক করতে পারি যে কোন কনসাইনমেন্টে এটা আনা হয়েছে।
আসছে, জি।
সুতরাং ওনারা কিন্তু কোনো সিলও নাই, ইম্পোর্টারের কোনো কিছুই নাই।
জি।
এবং যেই 2-3টা কাগজ দেখাতে পেরেছেন, সব অনেক আগে।
আচ্ছা,
ঠিক আছে, আপনি একটু সতর্ক করবেন যেন প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা প্রোডাক্টের যেন ওনাদের কাছে ছাড়পত্র থাকে।
এই হিমেল একটা প্রোডাক্ট দেন তো, একটা একটা একটা
সুতরাং স্ট্যাম্প থাকে আর বিএসটি এর অনুমোদন প্রাপ্ত যে ডকুমেন্ট সেটা থাকবে, অবশ্যই আমরা সতর্ক করে দেবো।
যেগুলো ইম্পোর্টেড সেইগুলোর জন্য ইম্পোর্টারের ছাড়পত্র, আর যেগুলো ম্যানুফ্যাকচার করা সেগুলো
জি জি,
এই দেখেন, এটা যে চক বাজার থেকে লাগাই আনে না, এটা আমরা কিভাবে বুঝবো?
ম্যানুফ্যাকচারের ছাড়পত্র। কোনো স্টিকার নাই।
কিছুই নেই।
আসলে আপনারা ভালো বুঝবেন, you are the expertise on this ground, আমরা তো আসলে বুঝি না।
যদি একটা স্টিকার থাকতো আমরা হয়তো বুঝতে পারতাম যে না এটা আমদানিকারক বৈধভাবে আসছে।
জি জি জি, এটা কি আপু, সরি স্যার, এই ইম্পোর্ট করার পরে কি এটা আপনাদের কাছে কি আপনার ওই বিএসটি এর লোগো লাগাতে হয়?
হ্যাঁ, লোগো লাগাবে এবং এইটা টেস্টে যাবে।
টেস্টে যাবে। আচ্ছা,
টেস্টে পাশ করার পরে আমরা ছাড়পত্র দেবো, এখানে আমদানিকারকের একটা স্টিকার লাগাবে, এই আমদানিকারকের ছাড়পত্র সহ একটা স্টিকার লাগাবে, তখন আমরা বুঝতে পারবো যে না এই এলসির এগেনস্টে সে এটা নিয়ে আসছে।
আর নিয়ে আসছে
এটা তো বোঝাই যাইতেছে যে এটা মনে হয় যে দোকানে লাগাইছে বা চক বাজার লাগাইছে।
হতে পারে, that's true. বাংলাদেশে যেভাবে ডুপ্লিকেসি হচ্ছে প্রোডাক্টগুলো, তো এটা খুবই স্বাভাবিক।
হ্যাঁ
আপনাদের এই আগমন আমরা স্বাগত জানাই, কারণ আমরা চাই সচেতনতা বৃদ্ধি হোক এই দেশের জনগণের ভিতরে, আমরা যেন ভোক্তা হিসেবে একটা সলিড প্রোডাক্ট পাই। আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করি for your coming to this market. আপনি আমাদের জুয়েলারি সেকশন ঠিক আছে, এটার সম্বন্ধে আমাদের ধারণা, আমরা সচেতন করে দিব তাদেরকে যে এবার ওয়ার্নিং দিয়ে গেলেন যে নেক্সট টাইম যেন তারা এই সচেতনতা বৃদ্ধি করে এবং সরকারের অনুমোদিত যে পদ্ধতি আছে সেভাবে যেন ব্যবসা করে, অবশ্যই এটা আমরা করে দেবো।
হ্যাঁ,
প্লিজ জি,
ধন্যবাদ। এরপরে আমরা জরিমানা করবো।
অবশ্যই করবেন, কেন করবেন
ঠিক আছে,
আজকে আমরা কোথাও জরিমানা করছি না, শাস্তি দিচ্ছি না, কিন্তু সব দোকানেই আমরা যাচ্ছি, দেখছি ঠিক আছে কিনা এবং সতর্ক করছি।
না, এটা তো অধিকার আছে। জি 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 জি,
আমরা এরপরে যখন আসবো তখন শাস্তি হবে।
অবশ্যই আপনার স্বাস্থ্যের আয়ত্তে আমরা নামও তো চাই, দেশটা সঠিক হোক, আমরা কেন চাবো না? কারণ আমি একজন ভোক্তা, আমি যদি একটা খারাপ পণ্য নিয়ে যাই, আমি আপনাকে একটা কথা বলি যে হেড অ্যান্ড শোল্ডার ইউজ করা মাথা চুল পড়ে গেছে জানেন, দুঃখ কথা করে বলতে পারি না, এ নিয়ে অনেক কিছুর সঙ্গে অনেক কিছু জড়িত, আর 2 নম্বর প্রোডাক্টে ভরে গেছে।
ধন্যবাদ আপনাকে,
আপনাদের এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই, আমরা আপনাদের সাথে আছি।
ধন্যবাদ।